এ যেন এক অদৃশ্য চুম্বকীয় আকর্ষণ, যারা একবার গেছে জীবনে বারবার যেতে চাইবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পবিত্র মক্কা থেকে মদিনাতে যাওয়ার পথের একটি দৃশ্য। তো এ নিয়ে কিছু কথা বলি। অনেক টাকা থাকা সত্ত্বেও যেখানে সবার পক্ষে যাওয়া সম্ভব হয় না। পবিত্র মক্কা এবং মদিনায় যেতে হলে প্রয়োজন হয় সৌদি আরবের ভিসা, যা অনেক সময় সহজলভ্য হয়ে ওঠে না, বিভিন্ন জটিলতা তৈরি হয়। সকল মুমিনদের প্রধান আকর্ষণ সৌদি আরব হওয়ায় হজ এবং উমরা পালনে অতিরিক্ত চাপ থাকে মানুষের, সেজন্য ভিসা পাওয়া সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া অনেকেই অসুস্থ এবং বয়স্ক হওয়ার কারণে সেখানে যেতে পারে না। মনের ইচ্ছা, প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও সেই ইচ্ছা বাস্তবায়ন করা সম্ভব হয়ে ওঠে না। তো আমি দোয়া করি আল্লাহ আমাকে, আপনাকে এবং প্রত্যেককে যেন জীবনে একবার হলেও এই পবিত্র স্থানগুলো দেখার তৌফিক দান করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।